Press the bell icon on the YouTube app and never miss another update.
Kashmir হামলায় ঊনপঞ্চাশ জন সেনা নিহত হওয়ার ঘটনায় তীব্র উত্তেজনা চলছে ভারত ও পাকিস্তানের। আবারও বাজছে যুদ্ধের দামামা। এ নিয়ে স্পষ্ট মেরুকরণ সৃষ্টি হয়েছে বিশ্বজুড়েও। যথারীতিতে দুই মেরুতে অবস্থান চীন ও যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল স্পষ্টভাবে ভারতের পক্ষে থাকার ঘোষণা দিয়েছে। অন্যদিকে চীন আনুষ্ঠানিকভাবে হামলার নিন্দা জানালেও ঘটনার দায় স্বীকারকারী পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জয়শ-ই মোহাম্মদের নেতাকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করতে অস্বীকৃতি জানিয়েছে। শুক্রবার ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ফোন করেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন। কাশ্মীর হামলা নিয়ে আলোচনার পর তিনি দোভালকে বলেন, যুক্তরাষ্ট্র ভারতের আত্মরক্ষার অধিকার ও সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইকে পূর্ণ সমর্থন করে। ঘটনার খোঁজ নিতে দোভালকে দুইবার ফোন দেন বলেও উল্লেখ করেন জন বোল্টন। হামলার পর ভারতীয় নেতারা যে কোনো সময় পাকিস্তানে বড় ধরনের আক্রমণ চালানোর ইঙ্গিত দিচ্ছেন। প্রতিশোধ নিতে ভারতীয় সেনাবাহিনীকে স্বাধীনতা দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে পাকিস্তান বলছে, আক্রান্ত হলে পারমাণবিক হামলা করতে পিছপা হবে না তারা। বৃহস্পতিবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে গাড়ি বোমা হামলায় দেশটির সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের ছেচল্লিশ জন সেনা নিহত হয়। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ভারত। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, যারা একের পর এক এই ধরনের ভুল করে চলেছেন তাদের এই জন্য উপযুক্ত মূল্য দিতে হবে।